ডিমের এই কোরমাটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আমার বোনের ছেলের আজকে পরীক্ষা, এসএসসি পরীক্ষা। তো ওর পাখিগুলোকে আজকে খাবার দিতে পারছে না, আমাকে বলে গেছে খাবার দিতে। তা আমি তো এসব পারিও না। একটা পাখি উপরে আছে আর একটা একদম ভিতরে চলে গেছে। এখন খাবার কিভাবে দিব বুঝতেছি না।
তো ওদের খাবার ও সবসময় কিনে রাখে, এই যে এই খাবারগুলো খাওয়ায়। তা আমি এগুলো এখন দিয়ে দিব। তো আমি রান্না করার আগে পাখিগুলোকে খাবার দিয়ে নিয়েছি। তাছাড়া ওর পরীক্ষা যেহেতু যত্ন নিতে পারবে না, আমাকেই যত্ন নিতে হবে। এখন আমি নারকেল আর ডিম দিয়ে ডিমের কোরমা রান্না করব, সাথে পটল দিব। ডিমের কোরমা রান্নাটা একটু সময়ের ব্যাপার, তাই আমার আম্মা আমাকে নারকেল কুড়িয়ে দিচ্ছে। আর নারকেল কোড়ানোর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে নারকেল থেকে নারকেলের দুধটা বের করে নিচ্ছি। অনেকেরই গ্যাসে প্রবলেম হতে পারে এই নারকেল সহ যদি খাওয়া হয়, অনেকে বেটে খায়, কিন্তু আমি বেটে নিব না, জাস্ট নারকেলের দুধটা শুধু বের করব, বের করে ডিম দিয়ে রান্না করব। তো আমি ডিমের কোরমার সাথে পটলও দিব। আমার শাশুড়ি দেখি যে পটলটাও দিয়ে দেয়, পটলটাও অনেক মজা লাগে দিলে। পটল কিন্তু সচরাচর অনেকেই খেতে চায় না ভিতরে বিচির কারণে, কিন্তু ডিমের কোরমার সাথে পটল দিয়ে রান্না করলে মনে হবে যে রসগোল্লা খাচ্ছেন, এত মজা লাগে পটলটা। তো আমি পটলগুলোকে ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। কেটে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিব। সাথে সাথেই রান্না করব না, অনেকক্ষণ মাখিয়ে রেখে দিলে মশলাগুলো ভিতরে ঢুকবে। ডিমগুলোকে আমি কাঁটা চামচ দিয়ে এভাবে কেটে নিব যাতে করে নারকেলের যে দুধটা ওইটা ভিতরে যায়, মশলাগুলো ভিতরে যায়, তাহলে খেতে অনেক মজা হবে। আর ডিমগুলোকে হালকা করে ভেজে নিতে হবে।
আমি হাঁসের ডিম দিয়ে রান্না করব। রায়ানের বাবা হাঁসের ডিম অনেক পছন্দ করেন। আর ডিমগুলোকে বেশি ভাজবো না, হালকা ভাজবো যাতে নারকেলের দুধটা ডিমের ভেতরে যায়। পটলও বেশি ভাজা যাবে না, পটলটাও এমনভাবে ভাজতে হবে যাতে একটু সেদ্ধ হয়, যেহেতু আস্তে আস্তে পটল। তো আমি পটলগুলোকে হালকা হালকা ভেজে নিচ্ছি।
আমি পেঁয়াজ বেটে নিয়েছি, প্রায় 8 থেকে 10টি পেঁয়াজ নিয়েছি। এগুলোকে ব্লেন্ডার করে রেখেছি, সরি বাটি নাই, ব্লেন্ডার করেছি।
এটা ভালো করে কষাই নিতে হবে। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে তারপর আমি আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা একসাথে দিয়ে দিব। আর যখন পেঁয়াজটা কষাবো চুলাটা একটু কমাই দিতে হবে, তা না হলে কষানোর সময় পুড়ে যাবে। এখানে আমি রসুন বাটা, জিরা বাটা আর আদা বাটা নিয়ে নিয়েছি। তো এগুলোকেও ভালোভাবে কষাবো যাতে কাঁচা গন্ধটা না থাকে, তা না হলে ওই পটল দিয়ে রান্না করব তো ডিমের কোরমাটা, দেখা গেল যে গন্ধ গন্ধ আসবে, ভালো লাগবে না। অনেকক্ষণ কষাতে হবে আর চুলাটা কমাই দিতে হবে, চুলার আঁচটা একটু কমায় তারপরে নাড়াতে হবে। আমার মশলা কষানো শেষ। এখন সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব, বেশি দেওয়া যাবে না, যেহেতু আমি ডিম আর পটলগুলো হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে আগেই ভেজে রেখেছি। লবণ দিয়ে দিব পরিমাণ মতো। সামান্য একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে আবার কষাই নিব একটু। আমার কষানো শেষ। এখন নারিকেলের দুধটা যে বের করছি ওইটা দিয়ে দিব আমি। এটা আর একটু ভালো করে কষাবো, কষায় পটলটা দিয়ে দিব। এখন আমি পটলগুলো দিয়ে দিব। এই পটলটার ভিতরে যখন নারিকেলের দুধটা ঢুকবে খেতে এত মজা লাগবে, আপনারা বিয়ে বাড়িতেও এরকম খাবার পাবেন না। আর পোলার সাথে, সাদা ভাতের সাথেও এগুলো খাওয়া যায়, এই পটলের কোরমাটা বা ডিমের কোরমাটা আপনারা যেটা বলেন আর কি। পর্যায়ে আমি ডিম দিয়ে দিচ্ছি। আমি হাঁসের ডিম দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে মুরগির ডিম দিয়েও রান্না করতে পারেন। দেখতে এখনই অনেক ভালো লাগছে, না জানি খেতে কি কত মজা লাগবে। আমি এখন ঢাকনা দিয়ে দিব। এখন আমি কাঁচামরিচ এভাবে অর্ধেক কেটে নিয়েছি, পুরোপুরি কাটি নাই। অর্ধেক কাটলে হয় কি ঘ্রাণটা ভালো আসে, কিন্তু ঝাল অত থাকে না, অত ঝালটা লাগবে না।
কোনোদিনই তো দেখি নাই।
কিছুক্ষণ পর পর নাড়াই দিতে হবে, তাহলে মশলাটা এগুলো ডিম আর পটলের ভিতরে যাবে। আমার রান্না প্রায় শেষ। ঝোলটা একটু ঘন ঘন হয়ে আসলেই আমি পরিবেশন করব। এখন চুলার আঁচটা বাড়ায় দিতে পারেন ঝোল কমার জন্য। আমার নারিকেলের ঝোলটা একটু বেশি হয়েছিল, নারিকেলের দুধটা, যার কারণে ঝোলটা কমতে একটু বেশি সময় লাগতেছে। আর এখন তো নারিকেলের যেই দাম, অনেক ঘ্রাণ আসতেছে। ফাইনালি আমার রান্না শেষ। এখন জাস্ট নামিয়ে ফেলবো আর পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। দুঃখের বিষয়, পোলাও আজকে রান্না করিনি, পোলাওয়ের সাথে খেতে পারবো না। বিসমিল্লাহ। আসলে এই রান্নাটা আমি আমার শাশুড়ির কাছ থেকেই শিখেছি। আমার বেশিরভাগ রান্নাই আমার শাশুড়ির কাছ থেকে শেখা আর আমার মার কাছ থেকে শেখা। তবে বেশি চেষ্টা করি শাশুড়ির মতোই রান্না করতে, যেহেতু ওর বাবা ওর মার হাতের রান্নাটাই পছন্দ করে, সে অনুযায়ী আমি ওইভাবে রান্না করার চেষ্টা করি। আর আজকে আর ভিডিও বাড়াবো না। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।